আসসালামু আলাইকুম। সন্ত্রাসী সংগঠন হিসেবে বিএনপিকে এখনই নিষিদ্ধ করতে হবে। কারণ গত বছর চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বিএনপি যেভাবে সারা দেশব্যাপী সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করে চলেছে, একের পর এক হামলা, বিরোধী দলের উপর, জামাতের উপর, এনসিপির উপর, গণ অধিকার পরিষদের উপর, যেখানে যে যে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে গেছে সেখানে ব্যাপকভাবে হামলা চালিয়েছে, ভাঙচুর করেছে, নিহত করেছে, আহত করেছে। অসংখ্য মানুষ আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। গত ষোলো মাস থেকে বিএনপি এই সন্ত্রাসের নতুন পথ বেছে নিয়েছে এবং রাজত্ব কায়েম করছে বাংলাদেশে। চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে বিএনপি হেন কোনো অপকর্ম করেনি। বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যেটা আওয়ামী লীগ করেনি, সকল অপকর্ম গত ষোলো মাসে বিএনপি করছে এবং আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে। এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, খুন, অপহরণ, ধর্ষণ থেকে শুরু করে হেন কোনো অপকর্ম নেই সমাজে যেই অপকর্ম তারা করেনি। এবং কত মানুষ, সাধারণ জনগণ বলাবলি করতেছে, আলোচনা হচ্ছে এটা ব্যাপকভাবে, এটা রাজনৈতিক মহলে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে বিএনপির এসব সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে, এসব নৈরাজ্যকর কর্মকাণ্ড নিয়ে বিএনপির ব্যাপকভাবে, যে বিএনপি যদি এগুলি করে, যদি একই কাজ করার জন্য যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাসী সংগঠন হিসাবে। আওয়ামী লীগ কি করছে? সন্ত্রাস করছে, চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, দখলবাজি করছে, খুন করছে, অপহরণ করছে, ধর্ষণ করছে, নারীদের ইজ্জত লুণ্ঠন করছে। এই সবগুলি কাজ বিএনপি করছে গত ষোলো মাসে। এবং জনগণ বলতেছে যে আওয়ামী লীগ সতেরো বছরে যা করছে, বিএনপি ষোলো ষোলো মাসে তার থেকে অনেক বেশি করছে। এই বিএনপিকে তাহলে কেন নিষিদ্ধ করা হবে না? এই বিএনপির নিষিদ্ধের দাবি, জোর দাবি উঠতেছে জনগণের ভিতর থেকে। বিএনপির বিরুদ্ধে জনগণ খুবই ফুঁসতেছে, বিএনপির বিরুদ্ধে জনগণ খুবই বিরক্ত, খুবই ক্ষুব্ধ। এই জনগণের এই ক্ষোভের আগুনে বিএনপি একদিন একদম ধ্বংস হয়ে যাবে। খুব দ্রুত বিএনপির বিপর্যয় অনিবার্য। বিএনপিকেও আওয়ামী লীগের ভাগ্য বরণ করতে হবে। রাজনীতির মাঠে বিএনপিরও রাজনীতি নিষিদ্ধ হয়ে যাবে। জনগণ যখন বের হয়ে যাবে, রাস্তায় নেমে যাবে, আওয়ামী লীগের মতো পাঁচই আগস্ট যেভাবে জনগণ রাস্তায় নেমেছিল, ঠিক একইভাবে জনগণ যখন নেমে যাবে, তখন বিএনপি বুঝবে বিএনপির পরিণতিটা কি হবে। জনগণ খুব এখন খুবই ফুঁসতেছে, ধীরে ধীরে রাস্তায় বের হবে। বের হওয়ার পথে বিএনপি জনগণকে নিয়ে যাচ্ছে। কারণ বিএনপি যেভাবে প্রতিদিন সন্ত্রাস করতেছে, জনগণের আতঙ্ক তৈরি হয়ে গেছে। আওয়ামী লীগের সময় যেভাবে আতঙ্ক তৈরি করছিল জনমনে, সমাজে একটা ভয় ভীতির পরিবেশ তৈরি করছিল, এখন বিএনপি সেটা করছে। ঠিক আওয়ামী লীগের সময় মানুষ কিছুদিন ধৈর্য ধরেছিল, তারপরে রাস্তায় বেরিয়ে গেছে। এখন বিএনপির সময় একই হবে।
কিছুদিন হয়তো জনগণ এই যে ধৈর্য ধরতেছে, ক্ষোভে ফুঁসতেছে, ঠিক এই ক্ষোভের আসন আগুনটা রাজপথে যখন জ্বালিয়ে দিবে, জনগণ রাজপথে নেমে যাবে, তখন এই বিএনপি পালানোর পথ খুঁজে পাবে না। এই আওয়ামী লীগ অনেক দাম্ভিক আচরণ করছে মানুষের সাথে। এই শামীম ওসমানের কথা মনে আছে যে আসেন খেলা হবে, সে শামীম ওসমানরা পালিয়ে গেছে। এই যে ওবায়দুল কাদের বলতো না, আসেন রাজপথে আসেন, এসে আমাদের সাথে কথা বলেন, রাজপথে এসে আন্দোলন করেন, তখন দেখা যাবে কার শক্তি কত। কিন্তু সে ওবায়দুল কাদের কোথায়? ঠিক পালিয়ে গেছে। এই শেখ হাসিনা বলছিল না চব্বিশের পঁচিশে জুলাই বলছিল না শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালায় না, বলছে না শেখ শেখ হাসিনা পালিয়ে গেছে। কারণ হলো এই অপকর্মগুলি করে জনগণ যখন ক্ষোভের আগুন ঢেলে দিয়েছে রাজপথে গিয়ে, ক্ষোভের আগুনে পুড়ে আওয়ামী লীগ ছারখার হয়ে গেছে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, দেশে আওয়ামী লীগ নেই। এখন অনুবীক্ষণ যন্ত্র দিয়েও আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় না কোথায় আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগের এত করুণ পরিণতি হয়েছে, একজন আওয়ামী লীগের এখন তার পরিচয় দেয় না, তার পরিচয় লুকায়, ও যে আওয়ামী লীগ করে, ও যে আওয়ামী লীগ করতো এটা পরিচয় দেয় না। এই এত করুণ পরিণতি হয়েছে, এত করুণ করুণ পরিণতি বিএনপিকেও ভোগ করতে হবে। কারণ বিএনপিও একই কর্ম করছে গত ষোলো মাস থেকে। বিএনপি গত ষোলো মাস থেকে জনবিচ্ছিন্ন হয়ে গেছে। বিএনপি একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড করেই যাচ্ছে। কি রাজনৈতিক নেতৃবৃন্দ, কি রাজনৈতিক দল, কি সাধারণ জনগণ, সবার সাথে একই আচরণ করতেছে। কি প্রশাসনের মানুষ, কি পুলিশ, কি এই যে বিডিআর, কি সীমান্তে যে বিডিআররা পাহারা দেয় যে বিজিবি, যে বিজিবির সাথে পর্যন্ত খারাপ ব্যবহার করছে, যে পুলিশের সাথে থানায় গিয়ে খারাপ ব্যবহার করতেছে, এসপি অফিসে গিয়ে খারাপ ব্যবহার করতেছে। এক কথায় সর্বত্র পুরো দেশব্যাপী বিএনপি একটা ভয়ের রাজত্ব কায়েম করছে, একটা সন্ত্রাসের রাজত্ব গত ষোলো মাসে কায়েম করে ফেলছে। মানুষ এগুলি করতে দিবে না। মানুষ এখন অনেক প্রতিবাদী, মানুষ এখন অনেক সচেতন। বিএনপিকে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ আপনারা দেখেছেন এইসব সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে? আরো এইসব এইসব সন্ত্রাসীদেরকে নমিনেশন দিয়েছে। এই যে গতকালকে সিরাজগঞ্জে জেলা জামায়াতের আমির শাহিনুর আলমের উপর সরাসরি হামলা করছে। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলার বিএনপির সভাপতি এবং যাকে নমিনেশন দিছে এই আগামী সংসদ নির্বাচনের জন্য যে বিএনপির প্রার্থী সেলিম রাজা, এই সেলিম রাজার নেতৃত্বে। তার আগে হাবিবুর রশিদ, হাবিবুর রহমান হাবিব, এই যে পাবনায় তার লোকজন জেলা জামায়াতের আমিরের উপর হামলা চালিয়েছে। তার আগে নুরুল হক নুরুর উপর হামলা চালিয়েছে। তার আগে অসংখ্য জায়গায় অসংখ্য রাজনৈতিক দলের সভা সমাবেশে হামলা চালিয়েছে, তাদের উপর তাদের বাড়িঘরে হামলা চালিয়েছে, অনেক ব্যবসায়ীর বাড়িঘরে হামলা চালিয়েছে। এই যে চাঁদাবাজির জন্য তাদেরকে চাঁদা দিতেই হবে, পঞ্চাশ লাখ দিতে হবে, এক কোটি দিতে হবে। কেউ যদি পাঁচ লাখ বলে, দশ লাখ বলে, ওরা এটাতে রাজি না, ওখানে আরো হামলা চালাচ্ছে এবং তাদেরকে ভয় দেখাচ্ছে এবং হুমকি দিচ্ছে তাদেরকে প্রাণনাশের। মানুষ ভয়ে আতঙ্কে আছে এখন। এই বিএনপিকে মানুষ পাঁচই আগস্টের পরে বিএনপিকে চায়নি, ভাবছে মানুষ ভালো একটা রাজনীতি নিয়ে বিএনপি রাজনীতির মাঠে আসবে, যেখানে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলি থাকবে না। সমাজে মানুষ শান্তিতে বসবাস করতে পারে, মানুষের জানমালের নিরাপত্তা থাকবে। কিন্তু এই বিএনপি সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। এই বিএনপির পতন অনিবার্য, খুব দ্রুতই এই বিএনপির পতন হবে। বিএনপি একের পর এক যেসব ঘটনা ঘটিয়ে যাচ্ছে এগুলি দিয়ে বিএনপি পার পাবে না। জনগণ বিএনপিকে ঠিক প্রতিরোধ করে ফেলবে। জনগণ যখন রাস্তায় নামবে বিএনপি পালানোর পথ খুঁজে পাবে না। এটা আওয়ামী লীগের মতো দলও পায়নি। আওয়ামী লীগকে ভারত শেল্টার দিয়েছে, আওয়ামী লীগকে সেনাবাহিনী শেল্টার দিয়েছে, আওয়ামী লীগের প্রতি পুরো প্রশাসন ছিল, বিএনপির প্রতি কেউ নাই। ভারত নেই, প্রশাসন নেই, সেনাবাহিনী নেই এবং জনগণও নেই। এই বিএনপির পালানোর পথ ইন্ডিয়াও যেতে পারবে না এই বিএনপি। এই বিএনপির আওয়ামী লীগ থেকে আরো কঠিন পরিণতি ভোগ করতে হবে বিএনপির এই কর্মকাণ্ডের জন্য। বিএনপির নেতৃবৃন্দ এদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতেছে না, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। বিএনপির নেতাকর্মীরা দিন দিন বেপরোয়া হয়ে যাচ্ছে আরো বেশি। এই জন্য বিএনপির পায়ের নিচের থেকে মাটি চলে গেছে। আগামী নির্বাচনে বিএনপি গোহারা হারবে। বিএনপি ভাবতেছে এসব সন্ত্রাসী কর্মকাণ্ড করে মানুষকে ভয় ভীতি আতঙ্কের মাঝে রেখে বিএনপি ভোটে বিজয়ী হবে। এগুলি করে অতীতেও কেউ বিজয়ী হতে পারেনি, ভবিষ্যতে কেউ বিজয়ী হতে পারবে না। বিএনপির পরাজয় অনিবার্য, বিএনপির পতন অনিবার্য, বিএনপির ধ্বংস অনিবার্য। কারণ জনগণ কূপতেছে। যে দেশে জনগণ বিক্ষুব্ধ হয়ে উঠছে, রাস্তায় নেমে গেছে যখন জনগণ, সেই দেশে তখন সেই দল অথবা সেই সরকারের পতন ঘটছে। এটা পৃথিবীর ইতিহাসে হাজার হাজার রেকর্ড আছে। এটা শেষ জ্বলন্ত উদাহরণ আমাদের দেশ। শেখ হাসিনা সতেরো বছর শাসন অবসান ঘটছে জনগণ যখন রাস্তায় নামছে। এই বিএনপির বিরুদ্ধে জনগণ রাস্তায় নামবে, বিএনপি পালানোর পথ খুঁজে পাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।